আমরা ডোলের রাজনীতিতে বিশ্বাস করি না, কিন্তু আমরা তাও বলেছি যে আমরা 3000 টাকা করে দেব। 26-এ মোদী সরকার আসবে, পদ্মফুল bjp সরকার আসবে পশ্চিমবঙ্গে। সরকার যে মাসে আসবে, ধরুন ফেব্রুয়ারি মাসে সরকার এলো, কথায় কথায় বলছি, মার্চ মাসের 1 তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা চলে যাবে। কিন্তু difference between AAP and BJP, difference between TMC and BJP হচ্ছে শুধু মহিলাদের এই 3000 টাকার ভাতা দিয়ে কিন্তু আমরা চুপ থাকবো না। আমাদের যে পলিসি, সেখানে ইন্ডাস্ট্রি হবে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে, কর্মসংস্থান হবে শিক্ষিত ছেলে মেয়েদের জন্য, সবার জন্য, এবং বাড়ির মহিলা তাদের জন্য এমএসএমইতেও যদি কর্মসংস্থান করা যায়, আমরা সেটার চেষ্টা করব। শুধু ভাতা দিয়ে, 1000 টাকার ভাতা দিয়ে, 1000 টাকায় কি হয় আজকাল? এই 1000 টাকার ভাতা দিয়ে মুখ বন্ধ রাখা, আর প্রতিদিন মা সরস্বতী আর মা লক্ষ্মীদের ধর্ষণ হচ্ছে, আর অর্ধনগ্ন দেহ মাঠে পাওয়া যাচ্ছে, পুকুরে পাওয়া যাচ্ছে, এইভাবে আমরা রাজ্য চালাবো।